পাকা তালের এই সিজনে একবার হলেও বাড়িতে এই পিঠাটা বানিয়ে দেখুন। এত সুন্দর তালের পিঠা তৈরি হবে না দেখলে বিশ্বাসই হবে না। খেতে একেবারেই অমৃত সমান। একই রকমের পিঠা না খেয়ে একটু ভিন্ন ধরনের বানিয়ে দেখুন, পিঠা খেয়ে বাড়ির সবাই ভীষণ প্রশংসা করবে। তাহলে আসুন রেসিপি শুরু করি। তালের এই পিঠাটা বানানোর জন্য আমি এক বাটি তাল নিয়েছি। তালটা আমি আগে থেকেই গুলে রেখেছিলাম। তো এখন এই তালের কাতটা একটু জাল করে নেব। এর সাথে দিয়ে দেব তিন চামচ নারকোল গুঁড়ো বা ডেসিকেটেড কোকোনাট। তোমাদের হাতের কাছে ফ্রেশ নারকোল থাকলে সেটাই কুড়িয়ে দেবে। আর এই ডেসিকেটেড কোকোনাট যদি কেউ কিনতে চাও, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে কিনে নিতে পারো। তালের মিশ্রণটা মোটামুটি পাঁচ মিনিট মতো জাল করলেই হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ। বন্ধুরা, তোমরা তাল থেকে কিভাবে পাঁচ মিনিটের মধ্যে তালের কাঁধ বের করবে সেই রেসিপিটা আমি দিয়ে রেখেছি, তোমরা দেখে নিতে পারো। এখন এর মধ্যে দিয়ে দেবো এক বাটি জাল করা লিকুইড মিল্ক। এখন দুধের সাথে তালটাকে খুব ভালো করে মিশিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট মতো জাল করে নিতে হবে, যাতে তালের কাঁচা গন্ধটা না থেকে যায়। বন্ধুরা, আমরা চার পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি। যে বাটিতে আমি দুধটা মেপেছিলাম সেই বাটির অর্ধেক বাটি সুজি দিয়ে দেব। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে এখন সুজিটাকে তালের সাথে রান্না করে নিতে হবে। অনবরত এইভাবে নাড়তে নাড়তে দেখবে যে সুজিটা ঘন হয়ে আসছে। দেখতে পাচ্ছ সুজিটা অনেকটাই ঘন হয়ে গেছে আর ধীরে ধীরে এরকম একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। যতটা পরিমাণ দুধ দেবে তার থেকে কিন্তু অর্ধেক বা অর্ধেকের একটু বেশি সুজি দিতে পারো, তার থেকে বেশি দেবে না, তাহলে সুজির ডোটা একেবারে শুকনো হয়ে যাবে আর সুজিগুলো সিদ্ধ হবে না। তো সুজিটা একেবারে ডো ফর্মে চলে এসেছে। এখন আমরা কড়াই থেকে নামিয়ে নেব। এখন এই সুজির ডোটা ঠান্ডা করে নিতে হবে। আমি স্প্যাচুলা দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। যতক্ষণ সুজিটা ঠান্ডা হচ্ছে আমরা অন্যদিকে চিনি শিরা তৈরি করব। এর জন্য এক বাটি চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সেই বাটিরই এক বাটি জল। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমরা চারটি এলাচ ফাটিয়ে দিয়েছি। এখন চিনিটা গলে যাওয়া অবধি জাল করে নিতে হবে। চিনির শিরায় কোনো তার বাঁধানোর প্রয়োজন নেই, চিনিটা গলে গেলেই হবে। মোটামুটি জলটাকে পাঁচ মিনিট জাল করে নিতে হবে। তো চিনি শিরা আমাদের রেডি হয়ে গেছে।
সুজি এতক্ষণে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়ে আমি সুজিটাকে খুব ভালো করে এইভাবে চটকে চটকে মেখে নিচ্ছি। সুজিটা খুব ভালো করে মেখে নিলে সুজির যে দানা দানা ভাব থাকে সেটাও থাকবে না, আর মুখে দিলে মনেই হবে না যে এটা সুজি দিয়ে বানানো হয়েছে। খুব ভালো করে সুজির ডোটা মেখে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে খুব সামান্য করে ডো নিয়ে নিতে হবে। হাতের মধ্যে প্রথমে গোল করে নিতে হবে, তারপরে এরকম করে লম্বা করে নিতে হবে। যেরকম আমরা চুষি পিঠা বানিয়ে থাকি তার থেকে অনেকটাই সরু করে বানাতে হবে। একটা আমাদের বানানো হয়ে গেছে, আরও একটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে গোল করে নিতে হবে, তারপরে এরকম লম্বা করে নিতে হবে। যত সরু করতে পারবে পিঠাগুলো খেতে কিন্তু ততই মজার লাগবে। তো একে একে সবকটি পিঠা আমি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ অনেকগুলো পিঠা তৈরি হয়েছে। এখন এই পিঠাগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। তেল যদি ঠান্ডা থাকে তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। মিডিয়াম টু হাই ফ্লেমে পিঠাগুলো ভেজে নিতে হবে। মোটামুটি দুই থেকে আড়াই মিনিট ভাজার পর ঠিক এরকমই লাল লাল হয়ে যাবে। এখন একটু নেড়ে চেড়ে আরও একটু লাল করে ভেজে নিচ্ছি। এক ব্যাচ পিঠা আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল থেকে তুলে নিচ্ছি। এবার গরম গরম অবস্থায় চিনি শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে দিতে হবে। চিনি শিরাটা ঠান্ডা হয়ে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু পিঠাগুলো গরম গরম অবস্থায় চিনি শিরায় মিশিয়ে দিতে হবে। তো আরও একটা ব্যাচ আমি তোমাদের ভেজে দেখাচ্ছি। পিঠাগুলো ভাজতে একটাই সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা হলো প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে হাই টু মিডিয়াম ফ্লেমে পিঠাগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু একটা পিঠাও ভাঙবে না। আর লো ফ্লেমে পিঠা ভাজলেই কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে, আর কম গরম তেলে পিঠা দিলেও পিঠাগুলো ভেঙে যাবে। মোটামুটি দশ মিনিট শিরার মধ্যে আমি পিঠাগুলো ডুবিয়ে রেখেছিলাম। এখন কতটা ভারী হয়ে গেছে দেখে বুঝতে পারছো, রসে একেবারে টইটুম্বুর হয়ে গেছে।
এখন এই পিঠাগুলো সার্ভ করার জন্য একেবারেই রেডি। প্রথম দিকে পিঠাগুলো আমি এক পাশে দিয়েছি আর পরের পিঠাগুলো আর এক পাশে দিয়েছি যাতে মিশে না যায়। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো বন্ধুরা, পিঠাগুলো রসে ভিজে একেবারে ভারী হয়ে গেছে আর একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। তালের এই পিঠাটা খেতে এত সুস্বাদু হয় তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। একবার খেয়ে মনই ভরবে না, মনে হয় যেন বারবার বানিয়ে খাই, এত সুস্বাদু হয়। দেখেই বুঝতে পারছো কতটা রসালো আর নরম তুলতুলে হয়েছে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।